পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের জন্য যে দ্বিতীয় অধ্যায়ের একটি ৮ নম্বরের প্রশ্ন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন দিয়ে দিয়েছে এবং ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সাল সকাল ১০টার থেকে ১২টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। প্রথম দিন শুরু হবে অর্থাৎ, এবং তোমাদের যাদের ইতিহাস আছে এই কোশ্চেনটা এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা দেখতেই পাচ্ছ, আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদের ভূমিকা। তা চলো কথা না বাড়িয়ে আমরা এটা শুরু করি। ভারতবর্ষে মুসলিম সমাজে আধুনিক শিক্ষার চিন্তার অগ্রদূত ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। হিন্দু বা বাঙালিদের যে শিক্ষার ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের যেরকম ভূমিকা ছিল, ঠিক মুসলমানদের ক্ষেত্রে স্যার সৈয়দ আহমেদ খান ঠিক সেরকমই ভূমিকা পালন করেছিলেন। এবং মূলত তারই নেতৃত্বে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে অর্থাৎ ১৮৫০ সালের পর, যদি আরও পরিষ্কারভাবে বলা যায়, বিশেষত ১৮৮৫-৯০-এর পর থেকে তার নেতৃত্বে মুসলমানদের যে শিক্ষা চিন্তা ভাবনার ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটে আলিগড় আন্দোলনের মাধ্যমে। কিন্তু এই বিষয়ে বিশেষভাবে বলার যোগ্য বা বলা উচিত যে সৈয়দ আহমেদ খান প্রথম জীবনে তিনি কিন্তু একেবারে কংগ্রেসি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং তিনি হিন্দু এবং মুসলমানকে ভারত মাতার দুই সন্তান স্বরূপ বলেছেন। মায়ের একটা চোখ যদি হিন্দু হয় আরেকটা চোখ মুসলমান, অর্থাৎ তিনি বলেছিলেন যে উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় ভারতবর্ষের স্বাধীনতা আসবে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় তার চিন্তাভাবনা বিশেষ পরিবর্তন ঘটে। তিনি কংগ্রেসি রাজনীতি থেকে সরে আসেন, পুরো সরে আসেন এবং তার ধারণা হয় যে কংগ্রেস হলো হিন্দুদের একটি প্রতিষ্ঠান, কাজেই কংগ্রেসের নেতৃত্বে যদি ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে তাহলে কিন্তু হিন্দুরা সব সুযোগ সুবিধা ভোগ করবে, মুসলমানরা কিন্তু সেই পিছিয়ে পড়বে। এই কারণে তিনি হিন্দুদের থেকে বা কংগ্রেসি রাজনীতি থেকে সম্পূর্ণ সরে এসে তিনি মুসলমানদের চিন্তা জগতে বা শিক্ষা দীক্ষার অগ্রগতির জন্য বিশেষভাবে উদ্যোগী হন, সেটা আলিগড় আন্দোলনের মাধ্যমে বা আলিগড় বিশ্ববিদ্যালয় বা আলিগড় কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে। এবার দেখছি এবার আমরা দেখব যে এই সৈয়দ আহমেদ খানের ভূমিকাটা কী ছিল। প্রথমে আমরা যে পয়েন্টটা আলোচনা করব, শিক্ষার প্রসারে নেতৃত্ব। এবং সৈয়দ আহমেদ বিশ্বাস করতেন যে মুসলমানরা অনেক পিছিয়ে পড়েছে। তার মূল কারণ হচ্ছে মুসলমানরা পাশ্চাত্য শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি গ্রহণ করেনি এবং সম্পূর্ণ তাদের দূরে সরিয়ে রেখেছে। সেইখানে হিন্দুরা কিন্তু পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান বা শিক্ষা বা ইংরেজি শিক্ষা গ্রহণ করে তাদের অবস্থার কিন্তু উন্নতি ঘটিয়েছে। কাজেই মূল কারণ হচ্ছে তাই আধুনিক শিক্ষার অভাব। তাই তিনি মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা বিস্তারের জন্য 1875 সালে মহামাডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপন করেন, যা পরবর্তীকালে কিন্তু আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় বা আলিগড় বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হন। এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে মুসলমানদের মধ্যে আধুনিক জ্ঞান, বিজ্ঞান, বৈজ্ঞানিক চিন্তাভাবনা বা আধুনিক পাশ্চাত্য যে শিক্ষা দীক্ষা এর মাধ্যমে কিন্তু ছাত্রদের প্রদান করা। এবং এই কলেজের অধ্যক্ষ থিওডোর বেক কিন্তু তাকে এক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করেছিলেন। এবার দেখো যে পয়েন্টটা আমরা আলোচনা করব, মুসলিম সমাজে চিন্তা জাগরণ। সৈয়দ আহমদ মুসলমানদের মধ্যে থেকে কুসংস্কার, অজ্ঞতা এবং ধর্মীয় গোঁড়ামি দূর করার চেষ্টা করেন এবং তিনি তাদের মধ্যে যুক্তি, বিশ্বাস বা বাস্তবতার ভিত্তিতে সমাজ সংস্কারের আন্দোলনের কিন্তু আহ্বান জানান। কারণ মেনে নেওয়া, অর্থাৎ কুসংস্কার মেনে নেওয়া বদলে কোনো কিছু মেনে নেওয়ার আগে যুক্তি বা বিজ্ঞান বা বাস্তবতার ভিত্তিতে কোনো কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। এবং তিনি তার লেখা বক্তৃতা বা লেখার মাধ্যমে বা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে তিনি কিন্তু তার আধুনিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন, যার বা আধুনিক পাশ্চাত্য দৃষ্টিভঙ্গি তুলে ধরেন, যার মাধ্যমে কিন্তু মুসলমানরা এর দ্বারা বিশেষভাবে উপকৃত হয়, তাদের চিন্তা জগতের কিন্তু পরিবর্তন দেখা যায়। পরের পয়েন্টটা দেখো, সাহিত্য ও সাংবাদিকতার অবদান। সৈয়দ আহমদ খান একটি পত্রিকা প্রকাশ করেন। পত্রিকাটার নাম হলো তাহজিবুল আখলাক। এই পত্রিকার মাধ্যমে তিনি মুসলমানদের যে সামাজিক বা শিক্ষাগত সংস্কারের প্রয়োজনীয়তা বা আধুনিক শিক্ষার প্রয়োজনীয়তা এবং আধুনিক পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান বা বিভিন্ন যে তথ্য তুলে ধরতেন, একেবারে সর্বাধুনিক বা কারেন্ট জিনিসগুলো কিন্তু এর পত্রিকার মাধ্যমে তিনি কিন্তু তুলে ধরেন। এবং এই রচনাগুলি, তার এই রচনাগুলি এই পত্রিকায় মুসলিম সমাজে আত্মসমালোচনা ও আত্ম উন্নতির কিন্তু চেতনা সৃষ্টি করে। পরের পয়েন্টটা দেখো, হিন্দু মুসলমান সম্পর্ক বিষয় দৃষ্টিভঙ্গি। আমরা প্রথমে আলোচনা প্রসঙ্গে বলেছিলাম যে সৈয়দ আহমদ প্রথম জীবনে, রাজনীতিক প্রথম জীবনে তিনি কিন্তু হিন্দু মুসলিম ঐক্যে বিশ্বাসী ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি মুসলমানদের স্বার্থে বা মুসলমানদের অগ্রগতির জন্য তিনি রাজনৈতিক বাস্তবতার কারণে তিনি কিন্তু কংগ্রেসি বা তার মতে হিন্দু রাজনীতি থেকে সরে আসেন এবং মুসলমানদের একটা আলাদা রাজনৈতিক সত্তার প্রয়োজনীয়তা অনুভব করেন। অর্থাৎ মুসলমানরা যারা এক হয়ে যাতে তারা তাদের দাবি দাওয়া বা আদায় করতে পারে, এবং তিনি মুসলমানদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এরপর দেখো আলিগড় আন্দোলনের মূল লক্ষ্য। সৈয়দ আহমেদের নেতৃত্বে আলিগড় আন্দোলনের মূল লক্ষ্যগুলো ছিল মুসলমানদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করা, কুসংস্কার দূর করা, সামাজিক বা ধর্মীয় সংস্কার সাধন করা এবং মুসলমানদের সমাজে আধুনিক রাজনৈতিক জীবনে যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য উপযুক্ত করে গড়ে তোলা। কারণ তিনি বুঝতে পেরেছিলেন মুসলিমরা যেহেতু পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান বা শিক্ষা গ্রহণ করেনি, তাই তারা সর্বাধুনিক হয়ে উঠতে পারেনি, অধিকাংশ হয়ে উঠতে পারেনি এবং এর জন্য দরকার যোগ্য নেতৃত্ব হয়ে দরকার যে সর্বাধুনিক যে শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এইগুলো কিন্তু দরকার। তাই তিনি এই আলিগড় আন্দোলনের মাধ্যমে এই মুসলমানদের মধ্যে যাতে রাজনৈতিক চিন্তাভাবনা বা চেতনা জাগরণ ঘটে তার জন্য কিন্তু তিনি বিশেষ উদ্যোগী হয়েছিলেন। এবং পরবর্তীকালে আমরা দেখতে পারি যে 1906 সালে যখন মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় বা পরবর্তীকালে যে মুসলিম লীগের নেতৃত্ব অধিকাংশই ছিল কিন্তু আলিগড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কাজে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে সৈয়দ আহমেদের নেতৃত্বে আলিগড় আন্দোলন শুধু একটা শিক্ষা আন্দোলনই ছিল না, এর মাধ্যমে তিনি মুসলমান সমাজের আধুনিক চিন্তাভাবনা, কুসংস্কার মুক্ত আত্মসচেতনতা এবং রাজনৈতিক সচেতনতার সুযোগ ঘটায় বা সূচনা ঘটায়। এবং বস্তুত তারই দূরদর্শিতা বা উদ্যোগের ফলেই কিন্তু মুসলিম সমাজ পরবর্তীকালে জাতীয় রাজনীতিতে কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করেছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তিনি যদি এই আন্দোলন গড়ে না তুলতেন বা তিনি যদি আলিগড় আন্দোলন গড়ে না তুলতেন তাহলে মুসলমান সমাজের কিন্তু অগ্রগতি এত হতো না। কাজেই মুসলিমদের সার্বিক অগ্রগতির ক্ষেত্রে স্যার সৈয়দ আহমেদের ভূমিকা যে অপরিসীম সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, যতই তর্ক বিতর্ক থাকুক না কেন, কিন্তু মুসলমানদের সার্বিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষা চিন্তা জগতে কুসংস্কার মুক্ত গঠনে তার যে একটা বিরাট অবদান আছে সেটা নিয়ে কিন্তু কোনো ঐতিহাসিক দ্বিমত নেই।
পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের সাজেশান দিই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের সিলেবাস দিয়েছে সেই অনুসারে আমরা সাজেশান দিই। শুধু সাজেশান নয়, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সাজেশান অনুসারে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করে দিই, বুঝিয়ে দিই, কারণ আমরা মনে করি তুমি বোঝাটা তোমার পক্ষে দরকার। আমরা সেই চেষ্টা করছি, জানি না কতটা সফল হব। যদি ভালো লাগে অবশ্যই বলো, খারাপ লাগলেও বলো। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের জন্য আমরা অনবরত এই চারটে subject history, pol science, philosophy, education রোজই এক বা একাধিক চ্যাপ্টার নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি বা সাজেশান দিচ্ছি। ভালো লাগলে সাথে থেকো, তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু একান্ত দরকার। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।